এডুকেশন নিয়ে আমি সুপার এক্সাইটেড এবং এই এডুকেশন নিয়ে যেহেতু আপনাদের সাথে এর আগে আমি অনেক কথা বলেছি যে আসলে এই এডুকেশন নিয়ে যেহেতু একটা বই লিখেছিলাম মনে আছে যে এই এডুকেশন নিয়ে গত একুশে বই মেলাতে কৃত্রিম বুদ্ধিমত্তায় শিক্ষা ব্যবস্থা এই কৃত্রিম বুদ্ধিমত্তা যেভাবে পাল্টে দিতে পারে দেশের শিক্ষাব্যবস্থাকে এই এই বইটা যখন আমি লিখেছিলাম আমার কিন্তু ইট ডন অন মি আর মেনি থিংস যে আসলে এআই নিয়ে আমরা অনেক এক্সাইটেড অনেক কিছুই হচ্ছে সব কিছুই হচ্ছে কিন্তু দিন শেষে এআইকে যদি আমরা এডুকেশনের মতো একটা জায়গাতে যেটা হচ্ছে কি আমাদের দেশকে পাল্টে দিতে পারে মানে সেই জায়গায় যদি আমরা এআইকে ঠিকমতো ব্যবহার না করতে পারি তাহলে তো আসলে আমরা আরও পিছিয়ে পড়বো গ্লোবালি ইটস নট বাংলাদেশ গ্লোবালি এডুকেশন নিয়ে কিন্তু একটা সংকট তৈরি হয়েছে এবং এই সংকটটা আসলে আমরা কিভাবে সলভ করবো সেটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে এবং সেখানেই কিন্তু এই আজকের বইয়ের আলাপ যে আসলে আমরা যখন দেখাচ্ছি যে না আমরা আসলে আমি যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা ব্যবস্থায় এই বইটা লিখেছি অনেক আগেই বাট এখন সালমান খান খান একাডেমি উনি যেহেতু এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন উনি একটা বই নিয়ে এসছেন ব্রেভ নিউ ওয়ার্ডস ব্রেভ নিউ ওয়ার্ডস মানে ওয়ার্ল্ড না আমরা যেভাবে জানি যে ব্রেভ নিউ ওয়ার্ল্ডস সো ইস ব্রেভ নিউ ওয়ার্ডস এবং এ আই উইল রেভলিউশনাইজ এডুকেশন অ্যান্ড ওয়াই দ্যাট এ গুড থিং মানে এই এই জিনিসটা কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগছে যে দিন শেষে এডুকেশন নিয়ে কিন্তু এখন গ্লোবাল লিডারের কথা বলছেন যেহেতু সালখান সালমান খান অনেক আগে থেকে কিন্তু এডুকেশনে গ্লোবাল লিডার এবং এটা নিয়ে কিন্তু অনেক কাজ করেছেন এবং আমার যে কৃত্রিম বুদ্ধিমত্তায় শিক্ষা ব্যবস্থায় সেখানে কিন্তু সালমান খানের অনেক ইন্সপিরেশন আছে ওই বইটাতে আপনারা যারা বইটাতে বইটা পড়েছেন সো আমি আসলে আর বেশি কথা বলবো না আমি সরাসরি চলে যাই যে সালমান খান উনি এটা নিয়ে কি ভাবছেন উনি কি বলতে চাইছেন এই এই ব্যাপারটা নিয়ে একটু আমি আপনাদেরকে একটু দেখাই আর পাশাপাশি আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই জায়গাটাতে বিশেষ করে আমরা কিভাবে এডুকেশনে এ কে ব্যবহার করবো সেটা নিয়ে আমরা একটু দেখতে চাই চেঞ্জ দয় উই থিংক অব্যাডুকেশন ওভ র র এন্ড for the বেটার সাউল খান is the ফাউন্ডার and c e o of the খান এক Which built an AI tool called Conmigo. He's out with a new book called Brave New Words How AI Will Revolutionize Education and Why That's a Good Thing. He joins us first on CBS Morning. Sal, thank you very much for being here. Thanks for having me. Near the end of the book, which is wonderful and thought provoking, you uh, invoke the metaphor of a tsunami. You say the water has drawn back and the AI tsunami is barreling towards us. Hmm. That doesn't sound like a good thing. <laughs> it's true though i mean it's happening That the it's pandora's box has been opened whether you want it or not it's, whether it's coming you want it or not yeah. and I, people have talked a lot about maybe the negative parts of that tsunami yeah. about the deep fakes and the misinformation but i hope people appreciate that there's going to be some positive here and this isn't a flip of a coin yeah. it really it's like all technology before that came it's a magnification of human intent and if we could put more positive intent behind it, make it about education, empowering people, empowering teachers, empowering students, then it could, it could do some good. There's a series of pages in the middle of the book where you just demo or reprint an interaction between a student and Conmigo, uh, and the student's being tutored on some math issues. Mm -hmm. It is really striking how personable and engaging and clear headed the tutor is, and it's not a real person. Yeah, I, it, you know, in a lot of ways, I always try to put the use case ahead of the technology. It is easy to get enamored by the technology, but I I got on this journey by tutoring my cousins back in two thousand and four, and everything that Khan Academy's been doing since then has been trying to emulate that type of personalized tutoring that I was able to do with my cousin. And we've done it with, with videos and software. But as you mentioned, what generative AI is now able to do is almost indistinguishable from what I was able to do when I taught my cousin remotely in new orleans and i was in boston speaking of um, ai tutoring you write in part four about a moment where your kids were using tutoring and you said we're going to hop in the car we're going to go to the beach and we're going to detach unplug for a little bit but you do believe that ai can increase these points of connectedness between parents and kids because parents are panicking yeah. they're saying no to technology let's run but you're saying run towards it it could help that relationship how so I'm saying both. I mean, in my own household, we run away from it too. Okay, okay, all right. That chapter, yeah. mean, you know, there's sometimes you just have to unplug. We don't allow our kids to have cell phones. Our 15-year-old just got one, but we don't allow them to be on mm. social media. So we- No social media, no cell phones till you're 12, about 15, 16. Just to keep track on pickup and things like that. Mm. So we're pretty strict about that. But as I always tell people, technology is pretty neutral. There's good use cases, there's bad use cases. If your child wants to write a paper, if they want to code, if they want to edit video, those are good use cases. If they want to go on Khan Academy, and learn, that we think is a good use case. If they want to talk to an AI about the French Revolution, that can mm -hmm. be a good use case. But if they want to cheat and create a shortcut yeah. for answers to a test, that is not a good use case. <laughs> speak, speaking of that, how you might have some uh, guardrails placed in your AI, but most platforms, they do not. So, how do we keep the integrity when it comes to education for our youth? Yeah, we have a whole chapter in Brave New Words. তো বুঝতে পারছেন যে আসলে যেটা আসলে সবসময় আমার মাথায় কাজ করে যে দিন শেষে এডুকেশন হচ্ছে গিয়ে ওয়ান অফ দ্য পিলার আমরা যেটাকে বলি পিলার একটা দেশের জন্য পিলার এবং মাঝে মাঝে হয়তো আমি হতাশ হয়ে যাই বাট দিন শেষে ইস ইস এ গ্লোবাল প্রবলেম ইস নট এ লোকাল প্রবলেম সো এডুকেশন নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে এবং সেখানে এআইকে কিভাবে আমরা এমব্রেস করতে পারি সেটার জন্য আসলে আমাদেরকে ওইভাবে চিন্তা করতে হবে আর আরেকটা জিনিস থেকে আমি যেহেতু বাংলাদেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে অলিম্পিয়াড সেই অলিম্পিয়াডে আমি আমি গিয়েছিলাম এবং আমি আমি যারা প্রতিযোগিতা ছিল তাদের সাথে আমি কথা বলেছি এবং আমার কাছে ভালো লেগেছে এটা কারণ এই এই কারণে যে আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে সহমত সোশ্যাল মিডিয়াতে সহমত দেখে আমরা একটু ক্লান্ত হয়ে যাই বা সহমত দেখে আমরা একটু বিরক্ত হই কিন্তু আমি যে ক্লাস সেভেন এইটের যে ছেলেরা ক্লাস সেভেন এইটের ছেলেমেয়েরা যেভাবে আসলে ইন্টার্যাক্ট করছে এআই নিয়ে বা এআই ব্যাপারে তারা যেভাবে পড়াশুনো করছে এআই যেভাবে তারা সলভ করছে আই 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 ফেল্ট রিয়েলি রিয়েলি গুড মানে আই ফেল্ট রিয়েলি গুড ইন যে আমাদের ছেলেরা কিন্তু যারা পড়াশোনা করছে যারা আসলে উপরে যাচ্ছে সেই হয়তো বা ফাইভ পার্সেন্ট সেই ফাইভ পার্সেন্ট কিন্তু দেয়ার দেয়ার রুইলি রুয়েলি আগুনের গোলা আর আমার কথা হচ্ছে যে অফকোর্স আমরা সেই ফাইভ পার্সেন্ট আগুনের গোলা নিয়ে কাজ করব কিন্তু ওয়াট রেস্ট এইটি পার্সেন্ট মেবি রেস্ট নাইনটি পার্সেন্ট বা এ ওনাদেরকে বা ওই ওই বাচ্চাদেরকে আমরা কি করব সো আমার কাছে মনে হয় যে এআই ইন এডুকেশন হ্যাজ টু বি ডেমোক্রেটাইজ এআই কে এডুকেশনে ব্যবহার করে যাতে সেই ফাইভ পার্সেন্টকে বাড়িয়ে অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্ট আনা যায় মানে যাতে যারা আসলেই স্পেশাল স্কুলের জন্য প্রস্তুত মানে যারা রিয়েলি টপ অফ দ্য লাইন বা তাদেরকে এবং সেখানে কিন্তু এআই কিন্তু শেখানোর জন্য ভেরি ক্লিয়ার হেডেড আমি আপনাকে আমি নিজে যেহেতু এআই ইউজ করছি অনেক দিন ধরে ফর মাই এডুকেশন ফর মাই আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড আই সি হাউ এআই ক্যান বি ক্লিয়ার হেডেড আফটার দিস জেনারেটিভ এআই আই বিশেষ করে এল এমগুলো দেখে এল এম ইজ দ্য গুড থিং মানে ইট ইস কাইন্ড অফ টাই গডস অ্যান্ড আমার কাছে মাঝে মাঝে মনে হয় অ্যান্ড উই হ্যাভ টু উই হ্যাভ টু অ্যাকচুয়ালি এমব্রেস এআই ইন ইন টু আওয়ার এডুকেশন এবং সেটাই আজকের আলাপ আর যাওয়ার আগে আমি এইটুকু বলি যে উই শুড অল স্টার্ট লার্নিং এআই অ্যান্ড দেন ইটস অল অ্যাবাউট ইন্টেলিজেন্স সিস্টেমের সন্ধানে উই হ্যাভ টু বিল্ড উই হ্যাভ টু বিল্ড দ্য ইন্টেলিজেন্স সিস্টেম যারা আসলে আমাদের সাথে কোলাবরেট করবে মানে আমাদের সাথে ইন্টেলিজেন্স সিস্টেম যদি প্রপারলি কোলাবরেট করে নোবারি ক্যান স্টপ আস আজকে এ পর্যন্তই 아이 진짜 네